সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ATN বাংলার সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আগামী 29শে সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস, তাই নিয়ে আমাদের আজকের আয়োজন, আমাদের আজকের আলোচনার বিষয় হার্টের বিভিন্ন রোগ এবং তার সমাধান। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার এম এ রশীদ, অধ্যাপক কার্ডিওলজি, সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা ও সিনিয়র কনসালটেন্ট, ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতাল এবং সেই সাথে বর্তমানে উপদেষ্টা কার্ডিয়াক প্রকল্পসমূহ, বাংলাদেশ ডায়াবেটিক সমিতি। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটা একটু কমিয়ে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ধন্যবাদ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, আগামী 29শে সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস, তো আমাদের ভাইটাল অর্গানগুলোর মধ্যে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই আসলে হার্ট কিংবা হৃদয়কে। স্যারের কাছে জানতে চাইবো এবারের প্রতিপাদ্য বিষয় কি এবং কি এর গুরুত্ব?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। প্রতি বছর 29শে সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস। এই দিবসটি 1999 সাল থেকে ওয়ার্ল্ড হার্ট ফেডারেশন তার নিয়ন্ত্রণে এই হার্ট দিবসটি পালিত হয়। এটার উদ্দেশ্য হচ্ছে যে সারা পৃথিবীতে এই হার্ট ডিজিজের ভয়াবহতা সম্পর্কে মানুষকে সচেতন করা। অর্থাৎ আপনারা জানেন যে হার্ট ডিজিজ এমন একটা জিনিস, অর্থাৎ কার্ডিওভাস্কুলার ডিজিজ, পৃথিবীতে যত মৃত্যু হয় তার প্রায় এক তৃতীয়াংশ মৃত্যুই কার্ডিওভাস্কুলার ডিজিজের কারণে হয়ে থাকে। এবং এই এক তৃতীয়াংশ মৃত্যু, প্রায় 33% মৃত্যুর ভিতরে আবার দেখা যাচ্ছে যে প্রায় 70% মৃত্যুই হচ্ছে যে করোনারি আর্টারি ধমনির রোগের কারণে, অর্থাৎ করোনারি আর্টারি ডিজিজের কারণে, যেটাকে আমরা বলি হার্ট অ্যাটাক। তো এটার ভয়াবহতা অনেক ব্যাপক, যার জন্যে প্রতি বছর এই দিনে সারা পৃথিবীতে মানুষকে সচেতন করার জন্য এই দিনটাকে বেছে নেওয়া হয়েছে। আপনারা জানেন, যদি আমরা সচেতনতামূলক ব্যবস্থা গ্রহণ করতে পারি, তার ভিতরে যেমন মানুষের খাদ্যাভ্যাস, নিয়মিত হাঁটাচলা করা বা স্বাস্থ্য সচেতন হওয়া, তাহলে দেখা যাচ্ছে যে এই রোগটাও প্রায় 70% প্রিভেন্ট করা সম্ভব। তো যার জন্য এই অ্যাওয়ারনেস বিল্ড করা বা অ্যাওয়ারনেস তৈরি করা মানুষের ভিতরে, এটাকে ব্যাপকভাবে একদম মানে প্রান্তিক জনগোষ্ঠী পর্যন্ত পৌঁছানো, এটা হচ্ছে যে সারা পৃথিবীর এটা পালিত হয় এবং এটাই একটা প্রতিপাদ্যর মূলই। আর এবছরের প্রতিপাদ্যটা, প্রত্যেক বছর একটা প্রতিপাদ্য হয়, এবছরের প্রতিপাদ্য হচ্ছে যে don't miss a bit. এটার কিন্তু এই ছোট্ট শব্দটার মিনিং কিন্তু অনেক ব্যাপক। এটাকে একটা আক্ষরিক অর্থে এটাকে ছোট্ট হলেও এর মিনিং, অর্থাৎ কোনো কিছুকেই মিস করা যাবে না, অর্থাৎ কোনো কিছুকেই don't miss a bit, একটা ক্ষুদ্র জিনিসকেও এটার গুরুত্ব অপরিসীম দিয়ে এটাকে এগিয়ে নিতে হবে। সে আমরা যদি হার্ট ডিজিজের কথাই বলি, তাহলে এর যে আপনার অ্যাওয়ারনেস বিল্ডিং এবং এটার খাদ্য অভ্যাস, নিয়মিত হাঁটাচলা করা, স্ট্রেস অ্যাভয়েড করা, ধূমপান বা তামাকজাতীয় জিনিস বর্জন করা, ওয়েট সীমিত রাখা, এই যে প্রত্যেকটি জিনিস আছে, অর্থাৎ এটাকে আক্ষরিক অর্থে বলা হচ্ছে যে don't miss bit, অর্থাৎ যে হার্টের একটা বিট যেমন আছে এটাকে মিস করা যাবে না, অর্থাৎ প্রত্যেকটা গুরুত্ব দিয়ে ছোটোখাটো জিনিস হলেও এটা গুরুত্ব দিয়ে এটাকে পালন করতে হবে। এবং আমাদের উদ্দেশ্য যেটা, যে হার্ট ডিজিজটাকে প্রিভেন্ট করা বা যদি হার্ট ডিজিজ হয় তার চিকিৎসা করা, এটাই কিন্তু একটা যে কোনো প্রতিবদ্ধ বিষয়গুলো এইভাবেই কিন্তু তৈরি করা হয়েছে, অর্থাৎ ব্যাপকভাবে অ্যাওয়ারনেস বিল্ড করা, এটাই হচ্ছে যে মেইন উদ্দেশ্য, সচেতনতা তৈরি করা।
সচেতনতা আসলে তৈরি করা। স্যার, আপনি বলছিলেন যে প্রতিরোধ করাটা খুবই জরুরি। আমরা নিজেরাও সবসময় জানি, বলি যে prevention is better than cure. Sir, হার্টের রোগ কি প্রতিরোধ করা সম্ভব?
অবশ্যই সম্ভব। আপনারা জানেন একটা জিনিস তো হঠাৎ করে হয় না। হার্ট ডিজিজ যেমন দুই রকম হয়, একটা হচ্ছে যে জন্মগত, আর একটা হচ্ছে যে আপনার অ্যাডাল্ট স্টেজে, অর্থাৎ প্রাপ্তবয়স্কের হয়। তো প্রাপ্তবয়স্কটাই হচ্ছে যে মারাত্মক এর ধরেন heart disease, congenital heart disease যেটাকে আমরা বলি, এটার রেশিও কত, 5%, 5 to 6% এরকম, বা 5 to 10%। আর বাদ বাকি যে 90-95% হার্ট ডিজিজ যেটা হয় সেটা অ্যাডাল্ট স্টেজে হয়, এবং সেটা দেখা যাচ্ছে এর ভিতরে আপনার ওই হার্ট যে করোনারি আর্টারির প্রবলেমগুলোই সাধারণত বেশি প্রতিভূত হয় এবং এটার কারণে মানুষের মৃত্যু হয়ে থাকে। যেমন হার্টের যেমন মাংসপিণ্ড আছে, হার্টের পর্দা আছে এবং হার্টের রক্তনালী আছে। তো হার্টের পর্দাকে যদি হয় তাহলে ওটাকে পেরিকার্ডাইটিস বলে, সেটা একটা ইনফ্ল্যামেটরি ডিজিজ হয়ে সেখানে পানি জমতে পারে, প্রবলেম হতে পারে। আর একটা হচ্ছে হার্ট মাসল ডিজিজ, যেটা কার্ডিওমায়োপ্যাথি, সেটার বিভিন্ন ভ্যারাইটিস আছে। আর একটা হচ্ছে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে হার্টের যে সরবরাহ, যেটা হার্টে রক্ত সঞ্চালন করে, যার মাধ্যমে হার্ট তো সারা শরীরে রক্ত সঞ্চালন করে, আর হার্টের নিজের রক্তের নিজের খাবারের জন্য সে তার অক্সিজেন এবং ব্লাড পায় করোনারি আর্টারির মাধ্যমে। এটা দুটো মেজার দুটো আছে, right and left coronary artery, এ আবার ব্রাঞ্চিং হয় এগুলো। তো এই দুটোর মাধ্যমে তারা হার্ট নিজস্বভাবে পাম্প করে এনার্জি পায়, অর্থাৎ রক্ত এবং অক্সিজেন। তো এই রক্তনালীতে যখন প্রবলেম হয়, হার্ট ব্লক হয়, যেটা সহজ কথায় নদীতে যেমন চর পড়ে, এরকম এটা আস্তে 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 কোলেস্ট্রল জাতীয় জিনিস, ব্লাডের অন্যান্য উপাদান মিলে একটা কমপ্লেক্স তৈরি করে হার্ট রক্তনালীটাকে প্রবাহটাকে ব্যাহত করে এবং ব্লক তৈরি করে। এই ব্লক যখন 70%-এর উপরে চলে যায় তখন কিন্তু আস্তে আস্তে সিমটম তৈরি হয়, এটাকে বলে ক্রনিক করোনারি সিনড্রোম।
আর যখন হার্ট অ্যাটাক হয়ে যায় বা যদি ওই যে প্লাকটা তৈরি করে ওটা যদি কোনো সময় রাপচার হয়ে যায়, তাহলে ওখানে রক্তক্ষরণ হয়, রক্তক্ষরণ হয়ে হার্টের রক্তনালীটা টোটালি ব্লক হয়ে যায়, তখন এটা হার্ট অ্যাটাক হয়। এই মেকানিজমটা, তাহলে এই যে প্রসেসটা একদিনে হচ্ছে না, তাহলে এই প্রসেস হওয়ার ভিতরে যদি আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা করতে পারি, অর্থাৎ এটাকে যদি আমরা মানুষের ভিতরে সচেতনতা তৈরি করে আমরা যদি চলতে পারি, তাহলে হার্ট ডিজিজটা বলা হচ্ছে যে 70% প্রিভেন্টেবল।
স্যার, প্রতিরোধের জন্য আসলে আমরা কি কি করতে পারি?
অথবা এক নম্বর প্রথমে কথা হচ্ছে যে মানুষের ধরেন খাদ্যাভ্যাসটা, যেটা আমরা দৈনন্দিন যেটা খাই, এই খাবারের ভিতরে তালিকাটা সুন্দরভাবে করতে হবে। অর্থাৎ খাবারের ভিতরে আঁশ জাতীয় জিনিস, ফাইবার জাতীয় জিনিস বেশি খেতে হবে। সেক্ষেত্রে কার্বোহাইড্রেটটা কমাতে হবে, কার্বোহাইড্রেট মানে ভাত জাতীয় জিনিস, আমরা মিষ্টি জাতীয় জিনিস কমাতে হবে, ফ্যাট জাতীয় জিনিস কমাতে হবে। তো খাদ্যের যে প্রধান উপাদান কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন এবং মিনারেলস অ্যান্ড ভিটামিনস, এগুলো।
স্যার, প্রতিরোধ নিয়ে আমরা অনেক কথা বলবো। ফোনে একজন দর্শক অপেক্ষা করছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমি স্যারের সঙ্গে কথা বলতে চাই একটু। আমি হার্টের এগুলো ওষুধ খাই, সেটা হলো এই মেটাকার্ড, তারপরে এগুলো ডাক্তার দিচ্ছিল বিভাগীয় প্রধান একজন আমাদের রংপুরের, আমার বাড়ি রংপুর।
জি
তারপরে ডাইক্লো জানি এটা কিসের জন্য দিছে। তারপরে প্রেশারের একটা দিছে হলো আপনার বিসোরেন 2.5, তারপরে আরেকটা দিছে হলো রসুভা।
জি, স্যারের কি কোনো প্রশ্ন রয়েছে আর?
না, ওনার স্পেসিফিক প্রশ্নটা কি? মানে উনি ওষুধ খাচ্ছেন, ওনার নিশ্চয়ই প্রবলেম আছে যে ওষুধ,
এই ওষুধগুলো খাচ্ছেন? হ্যাঁ দর্শক, আপনার স্পেসিফিক প্রশ্নটি কি স্যারকে যদি একটু বলতেন। স্যার আপনাকে শুনতে পাচ্ছেন।
আমি বুঝতে পারলাম যে উনি যে সমস্ত ওষুধের নাম বলেছেন প্রত্যেকটাই হার্ট রিলেটেড। একটা হচ্ছে রক্তের কোলেস্ট্রল কমায়, একটা হচ্ছে যে হার্টের অক্সিজেন ডিমান্ড কমায়, আর একটা হয়তো বা,
দুঃখিত, আপনার ডায়ালকৃত।
তো ওনার প্রবলেমটা বুঝতে পারিনি, কিন্তু উনি ওষুধ যা খাচ্ছেন ওনার হয়তো হার্ট ডিজিজে আছে, উনি স্পেসিফিক ওষুধগুলোই খাচ্ছেন, কিন্তু কি কারণে কি করছেন সেটা তো আসলে হয়তো
উনি আসলে স্যার এটাই বললেন যে তিনি কোনো একটা হার্টের সমস্যায় ভুগছেন, এই ওষুধগুলো খাচ্ছেন, তিনি হয়তো জানতে চাচ্ছেন যে সেগুলো ঠিক আছে কিনা, আর কি মানে উন্নত চিকিৎসার জন্য আর কি করতে পারেন।
আর কি করা যেতে পারে হয়তো এটা হতে পারে।
তো স্যার আমরা কথা বলছিলাম কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি। স্যার আপনি ডায়েট নিয়ে কথা বলছিলেন, খাবার দাবার নিয়ে, কার্বোহাইড্রেট জাতীয় খাবারটাকে কম খেতে বলছিলেন।
খাবারটা খুবই ইম্পর্ট্যান্ট। মানুষ ধরেন আমরা যে আমাদের যে খাদ্য তালিকাগুলো খুব অর্গানাইজড ওয়েতে করতে হবে। আমরা ধরেন টোটাল ক্যালোরি আমরা ভাগ করতে পারি ওজন অনুসারে, হাইট অনুসারে, তো এটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা ধরেন সাধারণভাবে যদি বলি যে কার্বোহাইড্রেটগুলো একটু কমাতে হবে। আমাদের বাংলাদেশে ধরেন আমরা ভাতের উপর নির্ভরশীল, প্রায় আমাদের 65-70% ক্যালোরি আসে ভাতের থেকে, কার্বোহাইড্রেট থেকে। তো এটাকে কমাই আপনার 40-45-এর ভিতরে আনতে হবে।
আর ফ্যাটটাকে আর একটু কার্টেল করতে হবে, প্রোটিনটাকে একটু বাড়াতে হবে, ধরেন 30-35%। আর শাকসবজি এবং ওই যে আমরা যে প্রোটিনগুলো নিচ্ছি সেগুলো ধরেন ভেজিটেবল প্রোটিন হলে ভালো হয়, অ্যানিম্যাল প্রোটিনগুলো কমায় নিতে হবে। যেমন অ্যানিম্যাল প্রোটিন বলতে যেমন আপনি বিফ, মাটন বা এগুলো কনসেন্ট্রেটেড ফ্যাট যেখানে আছে, স্যাচুরেটেড ফ্যাট যেখানে আছে, এগুলোকে কমায় নিতে হবে। শাক সবজিগুলোর ভিতরে বেশি আসতে হবে, যার ভিতরে ব্যাপক ফাইবার আছে। আর অন্য অন্য যে সমস্ত ফল ফ্রুটস আছে সেগুলো, যে ফলগুলো বেশি মিষ্টি সেগুলো একটু কম খেতে হবে, যেগুলো একটু কম মিষ্টি সেগুলো বেশি খেতে হবে। অর্থাৎ খাবারটাকে একটা ব্যালান্স হইতে নিতে হবে, যেটাকে বলে ব্যালান্স ডায়েট বলে, সুষম খাদ্য বলে। তাহলে আপনার ওজনও বাড়বে না, অর্থাৎ আপনার শরীরে কোনো পুষ্টিরও ঘাটতি হবে না। এটা যদি নিজে যদি না বোঝা যায় তাহলে কোনো পুষ্টিবিদের সাথে আলাপ করা যেতে পারে, অথবা আপনার যে কার্ডিওলজিস্ট যিনি আছেন বা মেডিসিনের কনসালটেন্ট যিনি আছেন তিনিও এগুলো বোঝাই দিতে পারবে। আর আজকাল তো ধরেন মডার্ন যুগে এখন তো বিভিন্ন হাসপাতালে নিউট্রিশনিস্ট আছে, অর্থাৎ পুষ্টিবিদ আছে, তারা সুন্দর করে আপনার সমস্যার সাথে সামঞ্জস্য রেখে আপনার হাইট ওয়েট দেখে আচ্ছা বাঞ্ছিত একটা ওজন সম্পর্কে ধারণা দিয়ে দেবে এবং ডায়েট সম্পর্কে সুন্দর একটা তালিকা করে দেবে।
নিউট্রিশনিস্ট রয়েছেন,
কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে তালিকা করে দিয়ে তালিকা মানতে হবে। এখন হ্যাঁ, তালিকা যদি করে নিয়ে গেলাম, বিছানার বালিশের তলে রেখে দিলাম আর টেবিলের তলে রেখে দিলাম, তাহলে লাভ হবে না।
মেনে চলতে হবে অবশ্যই,
এটাকে সত্যিকার অর্থে মানতে হবে এবং এটা মনের ভিতরে ঢুকাতে হবে যে আমার খাদ্য তালিকাটা এমনই হওয়া উচিত।
এটাই।
মানুষের তো একটা লোভ লালসা থাকেই যে সামনে মিষ্টি আছে, ভালো খাবার আছে, ইচ্ছা করে হয়তো কন্ট্রোল করতে হবে নিজেকে। এই যে নিজেকে সম্বরণ করে নিজেকে কন্ট্রোল করে ডায়েটটাকে ম্যানিপুলেট করা বা ডায়েট হ্যাবিটটাকে ঠিক করা, that is a very very important.
খুব সুন্দর বলেছেন স্যার। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা ছোট্ট একটি বিরতিতে যাব। সুধী দর্শক, আপনারা দেখছেন ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আমরা কথা বলছি হার্টের নানান সমস্যা এবং তার সমাধান নিয়ে। আরও অনেক কথা বলবো, এরই মাঝে ছোট্ট একটি বিরতিতে যাব, আমাদের সাথেই থাকুন। সুধী দর্শক, আপনারা দেখছেন ATN বাংলার সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা কথা বললাম লাইফস্টাইল নিয়ে, আমরা জানতে পারলাম প্রতিরোধ করা সম্ভব। এই পর্যায়ে জানতে চাইবো যে কি ধরনের লক্ষণ উপসর্গ নিয়ে রোগীরা আপনাদের কাছে আসে?
ধন্যবাদ। হার্ট ডিজিজের সাধারণত উপসর্গগুলো কয়েকটা খুব, যেমন সাধারণত অনেকে বুকে ব্যথা নিয়ে আসে, সেটা বুকের ব্যথা কেমন হবে, ধরন কেমন, কখন হয় ইত্যাদি ইত্যাদি অনেকগুলো মানে এর ভিতরে কিছু লিডিং কোশ্চেন থাকে। আর একটা হচ্ছে যে বুক ধড়ফড় করে, যেমন প্যালপিটেশন।
আর একটা হয় সাধারণত শ্বাসকষ্ট। এই তিনটে আছে যে প্রধান মুখ্য উপসর্গ হার্ট ডিজিজ রিলেটেড। আবার কিছু কিছু হার্ট ডিজিজ হয় যেগুলো সত্যিকার অর্থে অনেক সময় ব্যথাও হয় না, একটা টায়ার্ডনেস, ক্লান্তি ভাব। যেমন যদি দীর্ঘদিন ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসে যদি আক্রান্ত থাকে বা মানে অনেকদিন ভোগে এবং ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে, তাহলে অনেক সময় যে স্পেসিফিক যেভাবে সিমটম হয় সে ধরনের সিমটম হয় না, বা ওই রকম বুকে ব্যথা হয় না, হয়তো সেক্ষেত্রে ক্লান্তি বোধ হতে পারে বা অন্য ধরনের উপসর্গ হতে পারে। আর বুকের যে ব্যথাটা, সব বুকের ব্যথাই কিন্তু হার্টের ব্যথা না, আবার এটাও অনেকে কনফিউশন করে যে বুকের ব্যথা সাধারণত যেটা হবে সেটা হচ্ছে যে বুকের মাঝখানে একটা চাপ অনুভূত হবে, মনে হবে একটা ভারী পাথর চাপা দিয়ে আছে, এবং এটা সাধারণত কাজ করলে এটা বেড়ে যাবে। কাজ মানে ধরেন আপনি তাড়াহুড়ো করলেন, সিঁড়ি বেয়ে দৌড়ায় উঠে গেলেন, বা কোনো বাস স্টেশনে বা ট্রেন স্টেশনে তাড়াহুড়ো করে যাচ্ছেন, বা ইমোশন হয়ে গেলেন, তখন একটা বুকের পরে একটা ভারী চাপ, মানে একটা বুকটা চেপে আসতেছে, এবং এর স্থায়িত্ব অন্ততপক্ষে 2, 3, 5 মিনিট মতো হবে। এটা হলে সাধারণত ধরে নিতে হবে যে আপনার হার্টের ভিতরে প্রবলেম হচ্ছে। আবার যদি রেস্ট নিলে কমে যায় তাহলে আরও কনফার্ম হয়ে গেল যে এটা, অর্থাৎ ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের ভিতরে একটা বৈষম্য হচ্ছে। আপনি কোনো কারণে স্ট্রেসে গেছেন বা ওভারওয়ার্ক করে ফেলেছেন, বডির যে ডিমান্ড সেটা হার্ট ওই পরিমাণ সরবরাহ আসতেছে না, অর্থাৎ রক্ত বা অক্সিজেন আসছে না, তখন কিন্তু সিমটমগুলো হয়। আবার রেস্ট নিলেন, কমে গেল, it is very confirmative এটা। আর সাধারণত যেমন অনেকে বলে যে এই ব্যথা এখানে একটু খোসানো মতন ব্যথা হচ্ছে বা চিন করে একটা ব্যথা হলো, হলো আর চলে গেল, এটা অনেকে ভয় পেয়ে যায়। আসলে এই ধরনের হার্টের ব্যথাটা এরকম হয় না, এটা হার্টের ব্যথার স্পেসিফিক ধরনের এরকম হয়। সেটা বুকের মাঝখানে হতে পারে, বাম দিকে হতে পারে, ডান দিকে হতে পারে, আবার হাতের বাম দিকে পর্যন্ত প্রসার, আঙ্গুল পর্যন্ত যেতে পারে, গলার গোড়া পর্যন্ত যেতে পারে, অনেকে দাঁতের গোড়ায় ব্যথা হতে পারে, এমনি হার্টের ব্যথা হচ্ছে দাঁতের ডাক্তারের কাছে, এরকম অনেক উপসর্গ আছে। হার্টের ব্যথা হচ্ছে হাতে গেছে, অন্য ডাক্তারে গেছে, অর্থোপেডিকের কাছে গেছে, অন্য কোনো ডাক্তারের কাছে। সেজন্য উপসর্গগুলোর সঙ্গে ধারণা থাকতে হবে। অর্থাৎ যদি আপনার প্রথম দিকে যেটাকে ক্রনিক করোনারি সিনড্রোম বলে, অর্থাৎ রক্তনালী হার্ট অ্যাটাক হয়নি কিন্তু রক্তনালীতে ব্লক আছে, তখন রক্ত যতটুকু যাচ্ছে বা অক্সিজেন যাচ্ছে প্রয়োজনের তুলনায় কম যাচ্ছে, ন্যারো আছে, এটা ইনিশিয়ালি এরকম সিমটম হয়ে যায়, ওটাকে বলে এফোর্ট অ্যানজাইনা, অর্থাৎ পরিশ্রম করলে বাড়ে, রেস্ট নিলে কমে যায়। আর যদি হার্ট অ্যাটাক হয়ে যায় তখন কিন্তু রেস্ট নিলেও আর কমে না, হ্যাঁ, তখন হয় কি ওই যে প্লাকটা বা যে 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 হার্ট যে ব্লক হয়েছিল ওই প্লাকটা রাপচার হয়ে যায়, ওখান থেকে রক্তক্ষরণ হয়, রক্তক্ষরণে টোটালি বন্ধ হয়ে যায়, তখনই হার্ট অ্যাটাক হয়।
এটা আছে যে আরেকটা আছে যেমন প্যালপিটেশন, বুক ধড়ফড় করে, অস্বাভাবিক প্যালপিটেশন হয়ে যায় অথবা একদম কমে যায়, দুটোই খারাপ। কমে গেলেও খারাপ, বেশি হয়ে গেলেও খারাপ। কারণ বেশি কমে গেলে ব্রেনে রক্ত সার্কুলেশন হবে না বা শরীরে অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গে রক্ত যাবে না। আবার যদি অতিরিক্ত বেশি হয় তাহলে হার্ট বিট করবে কিন্তু কোনো ব্লাড পাম্প হবে না, অর্থাৎ উইদাউট ইজেক্টিং ব্লাড। তখন ব্রেনে যাবে না, ব্রেন ধরেন আপনি মাথা ঝিমঝিম করতে পারে, একটা লোক অজ্ঞান হয়ে পড়ে যেতে পারে, যেটাকে সিনকোপাল টাইপের অ্যাটাক বলে। আর আরেকটা আছে যে শ্বাসকষ্ট, হার্ট অ্যাটাক হয়ে গেল, অর্থাৎ তখন হার্ট যখন উইক হয়ে যাবে তখন হার্ট প্রপারলি পাম্প না করতে পারলে তখন ফুসফুসের ভিতরে পানি জমে যায়, যেটাকে আমাদের ভাষায় লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর বলে বা পালমোনারি ইডেমা বলে, তখন শ্বাসকষ্ট হয়। এই তিনটা জিনিস আছে মুখ্য আছে যে হার্টের উপসর্গগুলো। এটা হলেই একটা মধ্যবয়সী মানুষ বা এখন ইয়ং বয়সে হচ্ছে, যার ফ্যামিলি হিস্ট্রি আছে, যে স্মোক করে অথবা তার লাইফ স্টাইল সুইটেবল না, ওয়েট বেশি, হয়তো স্ট্রেসফুল লাইফ লিড করে, ডায়াবেটিস আছে বা ব্লাড প্রেশার আছে, তাদের যদি এরকম হয় তাহলে অবশ্যই এটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে এবং সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবস্থা নিতে হবে।
স্যার খুব সুন্দর বলেছেন, সিমটমগুলো বুঝিয়ে বলেছেন। আমাদের সঙ্গে স্যার একজন দর্শক ফোনে আছে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আসসালামু আলাইকুম। আমার বাসা হচ্ছে রাজশাহী জেলা। আমার নাম ফজলুর রহমান।
জি, প্রশ্নটি বলুন।
যে আমি ওই যে মোটামুটি 3 মাস হচ্ছে আমি ওপেন হার্ট সার্জারি করছি।
জি,
তো আমার ওই ডান হাতের পিঠের দিকে খুব মানে ধরে রাখে।
আচ্ছা
জি জি, আপনার কোশ্চেন আমরা বুঝেছি।
জি জি,
শোনেন, আপনি মানে ঘাবড়ানোর কোনো কারণ নেই, আপনার কথা বুঝতে পেরেছি।
3 মাস হচ্ছে আমি
আপনি 3 মাস তো ওপেন হার্ট সার্জারি হয়েছে, তো 3 মাসে ওপেন হার্ট সার্জারি হয়েছে, এটাও কিছুটা আপনার সামান্য মাস্কুলার পেন হতে পারে, নিউরোমাস্কুলার বা মাস্কুলার পেন হতে পারে, যেহেতু বুকের মাঝখান দিয়ে কাটছে, তো এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনি একটু এক্সারসাইজ করেন, হাঁটাচলা করেন, ডায়াবেটিস থাকলে নিয়ন্ত্রণ করেন, আর রেগুলার হাঁটাহাঁটি করবেন, যেগুলো যেভাবে এক্সারসাইজ বলা হয়েছে এটা করবেন, এই ব্যথা চলে যাবে, এটা ভয়ের কোনো কারণ নেই, এটা ঠিক হয়ে যাবে।
ডায়াবেটিস নাই স্যার।
ডায়াবেটিক না, ওটা মাসল পেন, আপনার অসুবিধা নেই, আপনি হাঁটবেন, একটু এক্সারসাইজ করেন, হাতটা নাড়াচাড়া করেন, দেখবেন যে আস্তে আস্তে ব্রিদিং এক্সারসাইজ করেন, হ্যাঁ, দেখবেন যে আস্তে আস্তে এটা ব্যথা চলে গেছে। আর ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছে সেই অনুসারে আপনি ডাক্তারের ফলো আপে যাবেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
স্যার, যখন রোগীর আপনাদের কাছে এসব লক্ষণ উপসর্গ নিয়ে আসে, তো তখন তো ইমিডিয়েট কিছু একটা চিকিৎসা আপনারা দেন, তো সেটা কি?
এখন ধরেন উপসর্গ কেমন, একটা ধরেন মধ্যরাতে বা একটা আনটাইমলি একটা রোগী বুকে ব্যথা নিয়ে আসলো, তখন এটাকে ওইভাবে গুরুত্ব দিতে হবে। যদি ধরেন একটা অ্যাডাল্ট মানুষ বুকে ব্যথা নিয়ে আসলো, সিমটমটা যদি শর্ট হিস্ট্রি নিতে হবে, কুইক অ্যান্ড শর্ট, যে বুকেটা ব্যথাটা কোথায়, কখন থেকে শুরু হয়েছে, কী করলো, তখন সাথে সাথে একটা লোককে রেস্ট দিতে হবে। প্রথম কাজ হচ্ছে তাকে একটা বিছানায় শোয় একটা রেস্ট, হয়তো অক্সিজেন ফ্যাসিলিটি থাকলে অক্সিজেন দিতে হবে এবং ইমিডিয়েটলি শর্ট হিস্ট্রি নিয়ে তার পালস ব্লাড প্রেশার দেখে একটা ইসিজি করতে হবে এবং যদি ফ্যাসিলিটি থাকে তাহলে একটা এনজাইম বায়োমার্কার ট্রোপোনিন I করতে হবে।
রেস্টে।
নিশ্চিত হতে হবে যে এটা হার্ট অ্যাটাকের সাথে কোনো রিলেশন আছে কিনা। ইনিশিয়ালি ট্রোপোনিন I নাও বাড়তে পারে, কিন্তু সিমটম যদি স্পেসিফিক হয়, হয়তো বুকের মাঝখানে ব্যথা হচ্ছে, চাপ হচ্ছে, বা উনি মানে দ্রুত কোনো কাজ করতে গেছিল তখন ব্যথা হয়েছে, বা বুকটা ভারী লাগছে, ডায়াবেটিস আছে, স্মোক করে, অবশ্যই তাকে ছেড়ে দেওয়া যাবে না। তাকে আরও ফার্দার কিছুক্ষণ পরে ইসিজি আর একটা করতে হবে, ট্রোপোনিন আইও রিপিট করা লাগতে পারে। তো এটা সাধারণত আমরা ট্রোপোনিন I যেটা হাই সেন্সিটিভ ট্রোপোনিন I, এটা সাধারণত দেখা যায় যে আধা ঘন্টার ভিতরে রেস্ট করে দেয়। যদি আপনার মাসল ইনজুরি হয়, অর্থাৎ হার্ট অ্যাটাক হচ্ছে,
স্যার, তার মানে এখানে ট্রপোনিন আইটা খুবই গুরুত্বপূর্ণ,
খুবই গুরুত্বপূর্ণ টেস্ট একটা। আজকাল যে কোনো আপনি উপজেলা লেভেলেও আজকাল হাসপাতালে এ ধরনের ফ্যাসিলিটিগুলো ডেভেলপ করা হয়েছে, যেন যত কুইক ডায়াগনোসিস করা যাবে তত তার প্রগনোসিস ভালো, অর্থাৎ তাকে তত তাড়াতাড়ি তার চিকিৎসার লাইনটাকে ঠিক করা যাবে।
তত প্রগনোসিস ভালো হবে। স্যার, এই বিষয়ে তো আমরা আরো জানতে চাইবো, আমাদের সঙ্গে দর্শক অপেক্ষা করছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি হ্যালো।
জি, আপনাকে শুনতে পাচ্ছি স্যার, আপনাকে শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন।
জি স্যার,
জি বলেন, আপনার শুনতে পাচ্ছি আমরা আপনার কথা।
আমি মোহাম্মদ সোহাগ হোসেন, উপজেলা কলাপাড়া, জেলা পটুয়াখালী।
জি বলুন।
জি স্যার, আমি মোহাম্মদ সোহাগ হোসেন, উপজেলা কলাপাড়া, জেলা পটুয়াখালী। আমার ঠান্ডা লাগলে শ্বাস বাড়ে,
জি জি আপনার শুনছি।
শ্বাস বাড়ে আর?
শ্বাসটা বাড়ে, এটা কি কারণে শ্বাসটা বাড়ে, আমার কি ওষুধ খাইতে হবে সেই জন্য একটু ফোন দিয়েছিলাম স্যার, একটু বলবেন।
আচ্ছা শোনেন, আপনার শ্বাস বাড়ে মানে শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়, এটা দেখতে হবে যে আপনার কোনো হাঁপানি রোগ ছিল কিনা। যেমন অ্যাজমাটিক যদি হয়, অ্যাজমা যদি থাকে তাহলে শ্বাস বাড়তে পারে। আর যদি পরিশ্রম করলে শ্বাস বেড়ে যায়, বুকের ভিতরে অস্বস্তি লাগে, তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং একটা ইসিজি করা লাগতে পারে এবং আরও বেসিক কিছু টেস্ট, ব্লাড সুগারটা করবেন, ব্লাডের কোলেস্ট্রলটা করবেন এবং থাইরয়েড ফাংশনটা করবেন।
জি
এমনকি কোনো কোনো ক্ষেত্রে হেমোগ্লোবিনটাও কম বেশি হতে পারে। এই বেসিক টেস্টটা আপনি করে ফেলেন, করার পরে যে কোনো একজন কার্ডিওলজি, এখন তো সমস্ত জায়গায় কার্ডিওলজিস্ট আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আছে, উপজেলাতে আছে, আপনি একজন কার্ডিওলজিস্ট বা মেডিসিনের একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করবেন, আপনি সঠিক উত্তর পেয়ে যাবেন। আর ওই সমস্ত টেস্ট যদি নর্মাল থাকে তাহলে পরবর্তী যে সমস্ত পরীক্ষাগুলো আছে সেটা হৃদরোগ বিশেষজ্ঞ বলে দেবে। তবু আপনাকে বলি যে যদি এগুলো নর্মাল থাকে তাহলে আপনাকে একটা ইকোকার্ডিওগ্রাম করতে হবে এবং একটা এক্সারসাইজ টলারেন্স টেস্ট, যেটা আমাদের ভাষায় বলে ইটিটি। যদি আপনি সক্ষম থাকেন, করার মতন আপনি উপযুক্ত হন, তাহলে এই টেস্টগুলো করলে আপনার 95% আপনি বোঝা যাবে যে আপনার হার্টের ভিতরে কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা। যদি ইটিটি পজিটিভ হয়, অর্থাৎ এখানে ইটিটিতে ইস্কিমিক চেঞ্জ থাকে, তাহলে সেক্ষেত্রে পরবর্তী ধাপ হচ্ছে যদি mild change, mild to moderate change হলে আপনি করোনারি সিটি অ্যাঞ্জিওগ্রাম করতে পারেন। আর যদি মডারেট টু সিভিয়ার চেঞ্জ থাকে বা স্ট্রংলি পজিটিভ টেস্ট থাকে, অবশ্যই করোনারি অ্যাঞ্জিওগ্রাম করতে হবে। এই পরীক্ষাগুলো ভেরি ইম্পর্ট্যান্ট। তো করোনারি অ্যাঞ্জিওগ্রাম করলে একটা ফাইনাল ডায়াগনোসিস পেয়ে যাবেন যে করোনারি আর্টারিতে কোনো সমস্যা আছে কিনা, কত পার্সেন্ট আছে। সাধারণত অল্প সাধ্যে রোগ থাকলে ওষুধপত্র দিলে এই লাইফ স্টাইল পরিবর্তন করলেই করা সম্ভব, ভালো থাকা সম্ভব। আর যদি একটা রক্তনালী 70%-এর উপরে বন্ধ থাকে তাহলে অবশ্যই সেখানে ইন্টারভেনশন করতে হবে, অর্থাৎ ওই রাস্তাটাকে খুলে দিতে হবে। সেই খোলা রাস্তা দুইটা, একটা আছে যেটা বেলুন দিয়ে এটাকে স্পেস করে দিয়ে এর ভিতরে একটা রিং পরায় দেয়, স্টেন্টিং পরা করা, অ্যাঞ্জিওপ্লাস্টি বলে যেটা। আর একটা আছে যে কোনো কোনো ক্ষেত্রে অ্যাঞ্জিওপ্লাস্টি সম্ভব না, অনেকগুলো রক্তনালীতে ব্লক আছে এবং রক্তনালীর ব্লকটা ডিফিউজ হয়ে গেছে, অথবা রক্তনালীর ব্লকটা একদম মুখের গোড়ায় হয়ে গেছে, যেগুলো স্টেন্টিং করা, অ্যাঞ্জিওপ্লাস্টি করা কঠিন, সেক্ষেত্রে ওপেন হার্ট সার্জারি করতে হবে। অর্থাৎ ওপেন হার্ট সার্জারি কিন্তু কমে গেছে এখন, একটু 5 to 10% কিন্তু ওপেন হার্ট সার্জারি। একসময় দেখেন 100% ওপেন হার্ট সার্জারি হতো, এখন ইন্টারভেনশন বা অ্যাঞ্জিওপ্লাস্টি এত বেশি অ্যাডভান্স হয়ে গেছে যে কমপ্লিকেটেড বা বাইফার্কেটেড কেস বা কমপ্লিকেটেড কেসগুলো অ্যাঞ্জিওপ্লাস্টি করে রিং দিয়ে চিকিৎসা করা সম্ভব।
কমে গিয়েছে।
অতএব এখন সব ধরনের ব্যবস্থা তৈরি হয়ে গেছে, এমনকি বাংলাদেশের ডিস্ট্রিক্ট শহর পর্যন্ত আপনার এ ধরনের সার্ভিস এখন সম্প্রসারিত, ঢাকা শহরে তো আছেই। যেমন এখন আমি যদি বলি, আমি যেখানে কাজ করি ইব্রাহিম কার্ডিয়াক হসপিটাল, এটা একটা হাই ভলিউম সেন্টার, যেখানে প্রতিদিন 50 টাকা অ্যাঞ্জিওগ্রাম হয়, হ্যাঁ, 4 থেকে 5টা করে ওপেন হার্ট সার্জারি হয়, হ্যাঁ, ভাস্কুলার সার্জারি হচ্ছে, নিউরো সার্জারি হচ্ছে, আবার এর সাথে বাচ্চাদের রোগ হয়, কনজেনিটাল হার্ট ডিজিজের ইন্টারভেনশন হচ্ছে, হ্যাঁ, ওপেন হার্ট সার্জারি না করে বুক না ফিরে চিকিৎসা করা যাচ্ছে।
50টি করে এনজিওগ্রাম হচ্ছে, 4 থেকে 5 ওপেন হার্ট সার্জারি হচ্ছে।
মানে এখন সত্যিকার অর্থে এটা একটা যুগান্তকারী ব্যাপার, হার্ট ডিজিজের চিকিৎসা এখন ব্যাপক। মানে বাংলাদেশ এখন কিন্তু এগুলো ফিল্ডে পিছায় নেই, ঢাকা শহরে অনেকগুলো হসপিটালে এগুলোর চিকিৎসা দিচ্ছে। সেজন্য আমার মনে হয় যে ভয়ের কোনো কারণে রোগ ব্যাধি হতেই পারে, তবে প্রপারলি সঠিক সময়ে যদি ডায়াগনোসিস হয় তাহলে সেগুলো চিকিৎসা করা সহজ। এই জন্য আমরা অ্যাওয়ারনেসের প্রতি বেশি গুরুত্ব দেই, কারণ রোগ সম্পর্কে জানা এবং কীভাবে প্রতিকার করা যায় এটা যদি আমরা জানি, সবচেয়ে বড় কথা যে লাইফ স্টাইলটা আমাদের ভেরি ইম্পর্ট্যান্ট।
স্যার, একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের জন্য একদম এক কথায় একটা টেক হোম মেসেজ।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা নিজের সম্পর্কে আগে আপনারা বুঝতে চেষ্টা করেন এবং প্রতিদিন অন্ততপক্ষে আধা ঘন্টা করে হাঁটবেন। আপনার অনেক ব্যস্ততা থাকতে পারে, তার সত্ত্বেও একটা টাইম শিডিউল করে নেবেন, আধা ঘন্টা করে হাঁটবেন। আর খাবারের ভিতরে আপনার খাদ্য তালিকাটা সুন্দর করবেন, খাবারের ভিতরে প্রচুর শাকসবজি আনার চেষ্টা করবেন যদি অন্য কোনো জটিলতা না থাকে। এবং আপনি মাছের ভিতরে থাকবেন, মাংস হতে পারে, মুরগি হতে পারে, তবে স্যাচুরেটেড ফ্যাট, মিষ্টি এবং বেশি তেলে ভাজা জিনিসগুলো অ্যাভয়েড করবেন। আর ওজনটাকে সীমিত রাখার জন্যে আপনি চেষ্টা করবেন, আর নিয়মিত হাঁটবেন, হাসি খুশি মনে থাকবেন। হ্যাঁ, চেষ্টা করবেন। সবার মনে কষ্ট থাকতে পারে, কিন্তু চেষ্টা করতে হবে যত উচ্ছল থাকা যায়, যত স্ট্রেস ফ্রি থাকা যায়, তাহলেই ভালো থাকবেন। আর ধূমপান 100% বন্ধ করতে হবে। ধূমপান বন্ধ করে যদি আবার পানের তামাক ধরে, সেটা হবে না। অতএব এগুলো যদি এই কয়েকটা জিনিস যদি মেনে চলা যায়, যদি ডায়াবেটিস হয়েই যায় তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, ব্লাড প্রেশার হয়ে গেলে নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং এই নিয়মকানুন যদি ফলো করা যায় তাহলে এই ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার কিন্তু 70% preventable, heart disease 70% preventable. অতএব আমাদের এই যে অ্যাওয়ারনেসটার প্রতি বেশি গুরুত্ব দিতে হবে। আমরা যদি সচেতন হই, এই যে ওয়ার্ল্ড হার্ট ডে, এটাই কিন্তু প্রতিপাদ্য। এই সমস্ত ডেগুলো পালন করার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা, যাতে মানুষ চিকিৎসা না নিয়েই, কারণ চিকিৎসা তো ব্যয়বহুল, অনেক এক্সপেন্সিভ, আপনি স্টেন্ট লাগান আর ওপেন হার্ট সার্জারি করেন, ওষুধপত্র অনেক খেতে হয়। অতএব এগুলো নিয়মকানুন ফলো করলে আপনার কিছুই লাগবে না। আপনি সিম্পল, আপনার মনের যদি একটা will force বেশি থাকে, আপনার ইচ্ছা শক্তিটাই যথেষ্ট এখানে। ভালো থাকবেন অনেক।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা যেমন উপকৃত হয়েছেন তেমন সচেতন হবেন। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ATN বাংলাকে।
সুধী দর্শক, হৃদয়ের স্পন্দন বন্ধ হওয়ার মাধ্যমেই আমাদের জীবনের সমাপ্তি ঘটে। সেই হৃদয়, সেই হার্টকে সুস্থ রাখা যায় হেলদি লাইফস্টাইল আর প্রপার চিকিৎসার মাধ্যমে। সুস্থ সুন্দর হবে আমাদের সকলের জীবন। বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।